আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভাইরা, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি Rehan ভাইয়া। আজকে শুক্রবার জুম্মার দিন, সবাইকে জানাই জুম্মা মুবারক। তো আজকে বহুত দিন পরে টিম দরিদ্র bike হান্টার নিয়ে বের হয়ে পড়লাম। যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্য আপনারা থাম্বনেল দেখে এবং ভিডিও টাইটেল দেখেই বুঝতে পারছেন। জি হ্যাঁ, আমরা যাচ্ছি চৌগাছার ঐতিহ্যবাহী বলুর মেলায়। তো এই যে ফার্স্টেই তেল নিয়ে নেওয়ার পালা, যেহেতু পাগলা ঘোড়া নিয়ে যাচ্ছি আজকে বহুত দিন পরে। এই যে আমাদের মামুন ছোট ভাই, মামুন এফজেডে তেল নিয়ে নিচ্ছে। আমরা এখন আছি খয়েরতলা ট্রাস্ট পাম্পে, ওখান থেকে তেল নিয়ে নিলাম। এবং আমি আর সাদি অলরেডি মনিহার থেকে তেল নিয়ে চলে আসছি। অ্যান্ড সাদি অনেক এক্সাইটেড বলতেছে যে অনেকদিন পরে আমরা বের হয়ে পড়লাম। যাচ্ছি আমি, মামুন, আর সাথে আরো দুইটা গাড়ি অ্যাড হবে, আমাদের শুভ আর লিমন। তো শুভ নড়াইল থেকে আসতেছে, শুভ নড়াইল গেছিল একটা কাজে, তো বললো ভাই তোমরা পথে দাঁড়াও, আমি ট্রেনে ঢুকে যাব। আমরা তো আমরা প্ল্যান করছি আমরা jessore বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জাস্টের ভিতরে, এই যে দেখেন কেন্দ্রীয় জামে মসজিদ, এখন আসরের ওয়াক্ত। তো ভাবলাম আমরা আসরের নামাজটা এখানে আদায় করব, দেন ওদের জন্য ওয়েট করবো, তার মধ্যে ওরা পৌঁছায় যাবে। এই যে জাস্টের সামনে এসে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম, আর লিমনও অফিস শেষ করে বেরোচ্ছে আর শুভ আসতেছে। তো এখন নামাজ আদায় করে আমরা বের হলাম, জাস্টের ভিতরে ঘুরবো।
নামাজ পড়ে বের হয়ে আসতেছে। হুম, নামাজ পড়ে নামাজ পড়ে নামাজ পড়ে দুই নুরানি ব্যক্তি চলে এসেছে, সাথে আমিও ছিলাম। হ্যাঁ, আমিও নামাজ পড়েছি পড়েছি হ্যাঁ, নামাজ পড়ে আসেন ভাই, ভিউটা দেখেন ভাই, মনে হয় আপনি কোন বাস।
তো নামাজের পরে আমরা আবার বের হয়ে পড়লাম। এদের শুভ চলে আসছে ওর সাথে একটা ফ্রেন্ড নিয়ে, আর এই যে মামুন, আর তারপরে আমার গাড়ি, অ্যান্ড সবার লাস্টে এই যে আমাদের লিমন। লিমন প্রথমবারের মতো আমাদের সাথে bike ট্যুরে বের হয়েছে। না, এর আগে একবার গেছিল, সেটা হচ্ছে মধুমেলায়, আর এবার গেল বুলুর মেলায়। তো এই যে মামুন সামনে থেকে ফুটেজ নিচ্ছে এবং আমরা জাস্টের পরে আবার সবাই মিলে একসাথে অ্যাড হয়ে রওনা দিয়ে দিলাম। অ্যান্ড আমরা পৌঁছায় গেলাম চৌগাছায়। আমরা এখন আছি চৌগাছা ব্রিজের উপরে, এবং চৌগাছা ব্রিজের উপর থেকে আজকের ভিউটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্তেছেন। এই দিন <clears throat> মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো আমাদের লিমন একটু পিছায় পড়ছিল, that's why আমরা লিমনের জন্য ওয়েট করতেছিলাম। তো লিমন আসলে আমরা আবার রওনা দিয়ে দিব। অ্যান্ড ওর সাথে ফোনে কমিউনিকেট করার চেষ্টা করতেছিলাম। তো এই যে লিমনও চলে আসছে, অ্যান্ড আমরা আবার সবাই অ্যাড হয়ে বের হয়ে গেলাম। চৌগাছা ব্রিজ থেকে অল্প একটু সময় লাগে ব্লু মেলা যাইতে, তো আমরা ব্রিজ থেকে আবার সবাই একসাথে অ্যাড হয়ে রওনা দিয়ে দিলাম। বাট দুর্ভাগ্যবশত আমরা মেলায় ঢোকার পথে এত পরিমাণে জ্যাম ছিল, তো লিমন পিছন থেকে আমাদের আবার হারাই গেছিল। তো আলহামদুলিল্লাহ অনেক হ্যাসেল পার হয়ে আমরা মেলার মধ্যে ঢুকলাম। লাখ লাখ মানুষ, কি নাই এখানে, মানে খেলনা, খাবার দাবার, চানাচুর, চাটনি, কাপড় চোপড়, অর্নামেন্টস, বিভিন্ন রকম রাইডস, বাচ্চাদের গেমস, মানে একটা মেলা যা যেমন হওয়া দরকার সবকিছু এখানে পাওয়া যায়। অ্যান্ড বুলুর মেলার সব থেকে মজার পার্টটা হচ্ছে আপনার ফার্নিচার। এখানে অনেক কম দামে অনেক ভালো ভালো কাঠের ফার্নিচার পাওয়া যায়, যেটা ফুটেজ আমরা নিতে পারি নাই, আমাদের ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো। আমরা সবাই মিলে ঘুরতেছি। যে গরম, সবচেয়ে বড় ভুল হয়ে গেছে আমাদের ফ্রাইডে যাওয়া, মানে সবাই ফ্রাইডে যাই তো এত পরিমাণে হ্যাসেল, এত পরিমাণে মানুষজন, প্রচন্ড পেন খাওয়া লাগছে, তেমন মজা করতে পারি নাই। বাট বুলুর মেলাটা অনেক বড়, অনেক বড়, প্রচন্ড হাঁটতে হয়। তো কারা কারা বুলুর মেলা গেছেন আর বুলুর মেলায় কোন কোন ব্যাপারটা আপনাদের ভালো লাগে এবং কি কি ভালো লাগে না, অবশ্যই কমেন্টস করে জানাবেন। অ্যান্ড দেখেন কত সুন্দর অনেক আয়োজন, অনেক বড় আয়োজন এবং পার্ট পার্ট করে অনেক বড় এরিয়া নিয়ে। তো আলহামদুলিল্লাহ মেলা ঘোরা শেষ করে আমরা বের হয়ে পড়লাম অ্যান্ড চলে আসলাম চৌগাছায়। আহ, এখন বাড়ি ফেরার পালা। তো আসার পথে আমরা একটু চৌগাছা মোড়ে যে পানির ফোয়ারা আছে চার রাস্তার মোড় বাজারে, এখানে একটু ফুটেজ নিচ্ছিলাম। অ্যান্ড আবার সবাই রওনা দিয়ে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভ্লগে নতুন কোনো জায়গায়। ততদিন সবাই ভালো থাকবেন।